সুশাসনী নিরাপত্তা নিয়ে মানুষ আতঙ্কিত। পুলিশকে চ্যালেঞ্জ জানিয়েই কার্যত ডাকাতের দল প্রতিনিয়ত এ সমস্ত ঘটনা করে যাচ্ছে। আবারও কদমতলা থানাধীন ইছাইলাল ছড়া গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডে দুঃসাহসিক ডাকাতির ঘটনা সংঘটিত হয় শুক্রবার গভীর রাতে। গাড়ি নিয়ে এসে আনুমানিক রাত্রি একটার সময় মুখে কালো কাপড় বেঁধে ডাকাতের দল সুব্রত কুমার দাসের বাড়িতে হানা দেয়। দরজা ভেঙে ঘরে প্রবেশ করে বাড়ির মালিক সুব্রত কুমার দাস এবং তার ভাতিজা অভিজিৎ দেবরায়ের হাত পা মুখ বেঁধে প্রচণ্ড মারধর করে নগদ সাতষট্টি হাজার টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে গাড়িতে করে চম্পট দেয় ডাকাতের দল। এর থেকে প্রমাণিত যে পুলিশ থেকেও বেশি ক্ষমতাশালী ডাকাতের দল। পরবর্তী সময়ে ডাকাত দল চলে যাওয়ার পর ভোরবেলা সুব্রত কুমার দাস এবং অভিজিৎ দেবরায় কোনোরকম ভাবে তাদের হাত পা এবং মুখের বাঁধন খুলে পার্শ্ববর্তী বাড়ির মানুষকে ডাকাতির ঘটনা জানায়। শনিবার সকালে কদমতলা থানার পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে সরেজমিনে সবকিছু দেখে রিপোর্ট নিয়ে চলে যায়। পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। মানুষের বিষয় সম্পত্তি রক্ষা করা পুলিশের কাজ। বাড়ির মালিকের শেষ সম্বলটুকু এভাবে ডাকাতি হওয়ায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। বাড়ির মালিক সহ এলাকাবাসীর মধ্যে বইছে এই ক্ষোভের পারদ।
প্রথমে আমি একটা একটার সময় দেখি দরজার শব্দ শুনছি। দরজার শব্দ শোনার পরে তো আমি আমার পাশের বাড়ি একটা ছেলে আমার বাতি যায়, ও ঘুমা আছে। তো আমি বলছি এ খাইছিল বাঘ। তখন দেখি তারা আমার অ্যাটাক করছে। ওইটা বলছে এই চিল্লাইস না। তো আমার আমার মুখ তার মুখ বানছে, বান্ধা বলছে কিতা আছে কেমনে কিতা দে। তারপরে আমি বললাম না তো কিচ্ছু নয়। কয় কি আর কিচ্ছু নয়, সব কিচ্ছু আছে তোর। তারপরে আমার বিছনার তলে আসিল, প্রথমে আসিল আট আট হাজার টাকা এগুলো নিচে। এরপরে ইনো আসিল প্রায় উনষাট টাকা, প্রায় সাতষট্টি হাজার টাকা আছে দুইখানে মিলে। এরপরে সোনা আছে প্রায় চার ভরি এখন রয়েছে লইয়া আরো দে। আমাকে না কয় তোর শেষ করলি, দিলে দে না শেষ করলি। আমি না তো কিচ্ছু নেই, তোমরা যা পারেন না ওকে দিলেইছি তুমি। আমি পিঠে উঠিয়া এরপরে মানে বেলমটা খাইছে, খাইয়া পাকঘর খুলছে, কয় পাকঘর করে ইয়ে দে চাবি দে। পাকঘর চাবি দিছে, পাকঘর খুলছে, খোলার পরে পাকঘর কিছু পাইছে না মনে হয়। এরপরে বাড়াইয়া এরপরে তারা যাওয়ার কিছুক্ষণ পরে আমরা মুখের বাংলা আস্তে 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 খুলছি আর কি।
কটা দিয়ে খুলছেন আপনারা?
আমরা দেখেন তিনটা সাড়ে তিনটার সময়, তিনটা আর সাড়ে তিনটা ওই সময় আমার মুখের বাং।
আচ্ছা, আপনার রুমে আর কে আসছিল রাত্রে?
হ্যাঁ, আমার বাতি একটা আছে অভিজিৎ দেবরায়,
রাত্রে কে আসছিল? ওর নামটা কি? আচ্ছা, ওদের আপনার নামটা কি?
সুব্রত কুমার
আচ্ছা, এই এরিয়াটার নাম কি?
পূর্ব যে লালচড়া।
পূর্ব ইসেলালছড়া।
হ্যাঁ,
কোন গ্রাম পঞ্চায়েত?
সেই লালচড়া, পূর্ব সেই লালচড়া,
গ্রাম পঞ্চায়েত ইসেলালছড়া।
হ্যাঁ সেই লালচড়া
আচ্ছা, ঠিক আছে, আপনি থানাতে কমপ্লেন করেছিলেন?
মনে করেছে।
নাকি আইছে?
থানা সকালে ইয়া গেছে।
এই ধরনের দুঃসাহসিক ডাকাতির ঘটনায় কদমতলা এলাকা জুড়ে সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক তৈরি হয়েছে। জনসাধারণের এখন আর বোঝার বাকি নেই বর্তমানে তারা কতটা নিরাপদে রয়েছে। ডাকাত, চোর চক্র ও ছিনতাইবাজদের তাণ্ডবে অতিষ্ঠ এখন রাজ্যের সাধারণ মানুষ। এর থেকে যেন রেহাই পাচ্ছে না কদমতলাবাসীও। এখন দেখার বিষয়, তদন্তমূলে ডাকাতি হওয়া নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার সহ ডাকাত দলের পান্ডাদের জালে তুলতে কতটুকু সমর্থ হয় পুলিশ বাবুরা। পুলিশের কার্যকর তৎপরতা ছাড়া কদমতলা এলাকায় ডাকাতি বন্ধ করা অসম্ভব বলে মনে করেন এলাকাবাসী। Bureau report, Times twenty four network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।